আমি প্রত্যেকটি ভোটারের কাছে বলবো, আপনারা তারেক জিয়ার ধানের শীষে সারা বাংলাদেশের সবাই একটি করে ভোট দেন।
আমরা বাবু গয়েশ্বরচন্দ্রের পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আজকে আমরা সবাই একজোট হয়ে ধানের শীষ মার্কা ভোট চাইতে মা বোনদের সবার কাছে একজোট হয়ে নেমেছি আইনাল ভাইয়ের পক্ষ থেকে। আমরা চাই তারেক জিয়া রহমান আমাদের পাশে থাকুক, তারেক জিয়া রহমান জয়যুক্ত হয়ে দেশের মানুষের জন্য, জনগণের জন্য কিছু করতে পারে, এই জন্য আমরা মাঠে নেমেছি।
সবাই গয়েশ্বর দাদার পক্ষ থেকে নামছি এবং আমাদেরকে এই মাঠে নামাইছে আয়নাল ভাই। আমরা তার পক্ষ থেকে কাজ করতেছি গয়েশ্বর দাদার জন্য। আমরা চাই তিনি বিজয়ী হয়ে আমাদের মাঝে আসুক এবং আমাদের সকলেরই ইচ্ছা যে তিনি জয়যুক্ত হয়ে আগানগরের উন্নয়নের কাজে সহায়তা করুক। আয়নাল ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, শহীদ জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, গয়েশ্বর দাদার মার্কা ধানের শীষ মার্কা, নিপন দিদির মার্কা ধানের শীষ মার্কা। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, 12 তারিখ সারাদিন ভোটটা দিবেন কিসে? ধানের শীষে।
আসলে ঢাকা ৩ একটি গুরুত্বপূর্ণ আসন। আমরা পুরা রোডে ঘাটে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে বুঝতে পারলাম আমার গয়েশ্বরবাবু দাদা, ওনার অনেক জনপ্রিয়তা এবং ওনাকে অনেকজনেই ধানের শীষে আমাদের যে সাড়া পেয়েছি এবং প্রত্যেকটি ভোটারের কাছে আমরা গিয়েছি, প্রত্যেকটি ভোটার বলেছে যে আমরা ধানের শীষে ভোট দেব, তারেক জিয়াকে ইনশাল্লাহ বাংলাদেশে প্রধানমন্ত্রী বানায়া জয়যুক্ত করব। এবং গয়েশ্বরবাবু দাদাকে তারা এবং সংসদে তারা দেখতে চায় জনগণের কথা। আমরাও তার জন্য এই প্রতিটা বাড়ির ভিতরে, প্রতিটি ঘরের মধ্যে, প্রত্যেকটি দোকানে, প্রত্যেকটি এরিয়ায় যত ফুটপাত দোকান আছে প্রত্যেকটি দোকানে আমরা গিয়ে গিয়ে হাতে হাতে মানুষের কাছে বলে একটি করে লিফলেট দিয়ে দাদার জন্য আমরা ভোট চাচ্ছি এবং নিপুণ রায়ের নেতৃত্বে, দাদার নেতৃত্বে দাদার জন্য আমরা ভোট চাচ্ছি। আসলে মূল কথা, আমরা সবাই তো ধানের শীষই করি, অবশ্যই ঘুরে ঘেরা সবসময় এক জ্বরের মধ্যে আসতে হবে, কারণ আমরা ধানের বাইরে কেউই না। নেতা চেঞ্জ হইতে পারে, মার্কা কখনো চেঞ্জ হবে না, কারণ মার্কা নেতা আইব যাইব, কিন্তু মার্কাটা রয়ে যাইব। আমাদের কেরানীগঞ্জ ঢাকা তিনি যে কোনো নেতাই আসবে ধানের শীষ নিয়ে, আমরা ওই ধানের শীষের পক্ষেই সবসময় কাজ করব ইনশাল্লাহ, এবং ধানের শীষকে আমরা জয়যুক্ত করব কেরানীগঞ্জের মধ্যে। প্রথমে আমার মূল কাজ মানব সেবা। আমি দীর্ঘ 12 বছর ধরেই আমি আমার ধানের শীষের লোগো লাগিয়ে আমার গ্রামের মা বোনগো আমার অর্থ বুঝে কিছু সেবা যত্ন করি। এ কারণে আমি তাদের নিয়ত করেই এই ধানের শীষে এখানে নামছি, কারণ আমি যদি তাদের জন্য কিছু ন্যায্য মূল্যে বা কোনো সাহায্য, কোনো উপকার করতে পারি, এবং গয়েশ্বর দাদা এবং নিপুণ রায় আমাকে আশা দিয়েছে যে আপনি জনগণের জন্য কাজ করেন, জনগণের সেবায় কাজ করেন, আপনার পক্ষে আমরা আছি, আপনার পক্ষে আমরা থাকবো, যেহেতু আপনি জনগণের সেবা করেন, জনগণের সেবার জন্য যা লাগে তারা তা করবে, আমাকে এই আশা দিয়েছে। টিম আজকা 15 দিন ধরেই কাজ করতেছে। আমার মা বোনেরা, আমার অনেক মা বোনেরা আছেন, অনেকজন এই কেরানীগঞ্জের মধ্যে কাজ করতেছে। সারা কেরানীগঞ্জের মধ্যে আমার প্রচার প্রচারণা আমরা করতেছি ধানের শীষের জন্য। কিন্তু 2-3 দিন ধরে আমি নিজেও নামতাছি, যেহেতু অনেক মানুষ আমাকে, আমার ভোটাররা যখন চেতে যায় আয়নাল ভাই কোথায়, এই কারণেই আমি নিজের উদ্যোগে আমার গ্রামের মানুষের কাছে ভোট চেতে লেগা নিজে গেলাম। সবাই একটা সাড়া দিয়েছে যে গয়েশ্বরবাবু ধানের শীষে আমরা ভোট দিব, নিপুণ রায়কে আমরা ভোট দিব ইনশাল্লাহ সারা কেন। কারণ তারেক জিয়া এমন এক ব্যক্তি আপনারা দেখতে পাচ্ছেন, সে কিন্তু তার বাবা এই দেশের জন্য হত্যা হয়েছে, তার মা এই দেশের জন্য জীবন দিয়েছে, তার ভাই আরাফাত রহমান কোকো, এই তারেক সাহেব কিন্তু তার লাশটাও কিন্তু দেখতে পারেন এই দেশের জন্য। তারা কিন্তু অনেক কিছু ত্যাগ করেছে শুধু দেশের মানুষের জন্য। সে কিন্তু আমাদের কাছে, আমাদের বাংলার জনগণের কাছে একটি ভোট সে প্রাপ্য আমরা মনে করি। যদি প্রত্যেকটা মানুষ তাকে একটি সুযোগ দেয় একটি ভোট দেওয়ার জন্য।